আসসালামু আলাইকুম, welcome back to my channel M S Cooking House. আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও দিতে যাচ্ছি, যারা ইউটিউবার তাদের খুব কাজে লাগবে। আপনাদের কমিউনিটিতে এই আল্লাহ লেখা এই ধরনের গিফট ব্যবহার করে আপনারা হাজার হাজার সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবেন। তো তার জন্য আমাদের করতে হবে প্লে স্টোর থেকে এখানে ইমেজ সার্চম্যান একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন ইমেজ সার্চম্যান, শুধু এই অ্যাপটাই ডাউনলোড করলেই হবে। তো দেখতে পাচ্ছেন সার্চ দেওয়ার পরে এখানে আমি ডাউনলোড করে রেখেছি আগেই, তার জন্য দেখাচ্ছে ওপেন। তো আমি এখানে ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি সার্চ করব, যে ধরনের আমি ইমেজ চাচ্ছি সে ধরনের ইমেজ এখানে সার্চ করব। এখানে আমি লিখছি আল্লাহু পিএনজি গিফট জিআইএফ। তো এটা সার্চ লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেক এই ধরনের স্টিকার বা ইমেজ চলে এসেছে। তো এই এখান থেকে যেটা যেটা আমার ভালো লাগবে সেটা সেটাই আমি ডাউনলোড করে নিব। তো ডাউনলোড কিভাবে করতে হয় সেটিও আমি দেখিয়ে দিচ্ছি, একদমই সিম্পল, একবার দেখলেই আপনারা পেরে যাবেন। তো আমার এখান থেকে এই যে এই লাল চিহ্ন দেওয়া, এটা আমার অনেক ভালো লেগেছে, তো এটা আমি ডাউনলোড করব। এই তো দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশন একটা আছে, এইখানে আমাদের ক্লিক করতে হবে। আর এটাতে ক্লিক করার পরেই সাথে সাথে কিন্তু এটা সেভ হয়ে যাবে গ্যালারিতে। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি চলে যাচ্ছি গ্যালারিতে, আপনাদের দেখাচ্ছি ডাউনলোড হয়েছে কিনা। তো এরপর আমি এই যে দেখছেন ফটোতে চলে গেলাম। ফটোতে যাওয়ার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। তো এটা ডাউনলোড হয়ে গেছে। এবার আমি ইউটিউবে এটা পোস্ট করব। তো প্রথমে চলে যাচ্ছি ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর এই যে প্লাস বাটন দেখতে পাচ্ছেন নিচে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে পোস্ট, লাইভ, শর্টস, ভিডিও নিচে সবগুলোই দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমাদের দিতে হবে পোস্টে। তো যেহেতু আমরা পোস্ট করব, তো পোস্ট দেওয়ার পরে এখান থেকে ছবি সিলেক্ট করতে হবে। তো আমি এটা সিলেক্ট করে দিলাম। এরপরে টাইটেল কিছু লিখতে হবে, তো আমি লিখে দিচ্ছি। তো আপনাদের যা ইচ্ছা এটা লিখে দিতে পারবেন আল্লাহ সম্বন্ধে। তো আমি শুধু আল্লাহ লিখে দিচ্ছি। লিখে দিয়ে এবার আমি এই যে দেখতে পাচ্ছেন পোস্ট, এটা কিন্তু এখন নড়াচড়া করছে। তো এটা পোস্ট করার পরে দেখা যাবে ভালো মতো। তো এই তো পোস্ট লেখাটাতে আমি ক্লিক করব। এবার এই তো দেখতে পাচ্ছেন আমার পোস্ট হয়ে গেছে। এবার আমি চ্যানেলে গিয়ে দেখাচ্ছি যে পোস্ট হয়েছে কিনা। তো চ্যানেলে চলে গেলাম। চ্যানেলে যাওয়ার পর এই যে কমিউনিটিতে চলে গেলাম। কমিউনিটিতে যাওয়ার পর এই তো দেখতে পাচ্ছেন যে তেরো সেকেন্ড আগে এটা কিন্তু আমার পোস্ট করা হয়ে গেছে। তো এভাবেই আপনারা পোস্ট করে কিন্তু হাজার হাজার সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারেন। তো কেমন লেগেছে আমার এই আজকের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে দিবেন। আর বেশি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন, যারা ইউটিউবার আছে তাদের অনেক উপকার আসবে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।